এই অঞ্চলে কোনো গ্রহের পৃষ্ঠে তরল পানি বিদ্যমান থাকতে পারে। আমরা জানি পৃথিবীতে জীবনের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়ুমণ্ডলের বিশ্লেষণ। আমরা এক্সোপ্ল্যানেটগুলির বায়ুমণ্ডলও বিশ্লেষণ করি। গ্রহটি তার নক্ষত্রের সামনে দিয়ে যাওয়ার সময় আমরা সেই গ্রহের বায়ুমণ্ডল থেকে আসা আলো বিশ্লেষণ করে দেখতে পারি যে সেখানে কোনো গ্যাসের উপস্থিতি আছে কিনা, যেমন অক্সিজেন বা মিথেন। এই গ্যাসগুলি জীবন থাকার সম্ভাবনাকে ইঙ্গিত করতে পারে। কল্পনা করুন একটি পৃথিবী যেখানে দুটি সূর্য অস্ত যায়, অথবা একটি সমুদ্র গ্রহ যা সম্পূর্ণ জলে ঢাকা। এগুলো শুধু স্বপ্ন নয়, এগুলো আমাদের মহাবিশ্বের বাস্তব সম্ভাবনা। মানুষ কি সত্যি এই মহাজাগতিক সমুদ্রে একা? আমাদের অনুসন্ধানের প্রতিটি নতুন আবিষ্কারের সাথে আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার এক ধাপ কাছাকাছি যাচ্ছি। এখন জ্যোতির্বিজ্ঞানীরা এই অবিশ্বাস্য পৃথিবীগুলি আবিষ্কারের জন্য যে অত্যাধুনিক কৌশলগুলি ব্যবহার করছেন তা সত্যিই আমাদের মহাজাগতিক প্রতিবেশী আছে কি?